বাক্সটা দেখতেছেন, এর মধ্যে দুইটা সাপ আছে, একটা হচ্ছে পঙ্খিরাজ, একটা হচ্ছে নাগরাজ। আমি আর বেশি কথা বলবো না, কারণ আমি তাবিজ বেচা লোক না, আমি কিন্তু এখানে তাবিজ বেচতে আসি নাই বাবা। উপস্থিত ভাইয়েরা, মুসলমান ভাইদের প্রতি রইল সালাম, হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা। বাবারা ভাইয়েরা, আপনারা বলতে পারেন উজারা সব ভণ্ড। বাবারা, সব উজারা কিন্তু ভণ্ড না। আমার যদি আপনারা সব উজার সাথে তুলনা করেন তাহলে ভুল করবেন। আমি সেই কামরূপ কামাখ্যা থেকে বারো বছর সাধনা করে এই বাংলার মাটিতে পা দিয়েছি, শুধু আপনাদের উপকারের কথা চিন্তা করে। কারণ আমার দেশের মানুষ যদি আমার দ্বারা উপকৃত না হয় তাহলে আমার এই মন্ত্র শিখে কোনো লাভ নাই।
আসলেই তো ভন্ড, লাস্টে তাবিজ বেচা চলে দিব।
এই যে বাজান, কথা বলবেন না, আপনার পায়ে হাত দিয়ে বলি, কেউ কোনো কথা বলবেন না, জোড়া বান রাখবেন না, সবাই জোড়া বান ছাইরা সোজা হয়ে দাঁড়ান। আপনারা আমার ভণ্ড বলতেই পারেন, কারণ আমার মতো হাজার হাজার ওঝা আছে, তারা ভণ্ডামি করে চলে যায়, কিন্তু আমি বাবা সেই ওঝা না, আমি হচ্ছি বাবা ওঝা। বলতে পারেন এতটুকু বয়সে আমি আবার বাবা ওঝা হইলাম কিভাবে? আপনাদেরকে সে কথাটা বলি। তার আগে একটা অনুরোধ, কেউ কিন্তু মজমা ছেড়ে যাবেন না, অনুরোধ রইল, আপনাদের পায়ে হাত দিয়ে কথাগুলো বলতেছি। এই যে আপনারা আমার বাক্সটা দেখতেছেন, এর মধ্যে দুইটা সাপ আছে, একটা হচ্ছে পঙ্খিরাজ, একটা হচ্ছে নাগরাজ। বলতে পারেন নাগরাজ আর পঙ্খিরাজ কিভাবে একসাথে থাকে? থাকে বাবা, আমি বাবা ওঝা, আমি সব কিছু পারি। আমার মন্ত্রের মাধ্যমে দুইটা সাপ এক বাক্সের মধ্যে আমি বন্দি করে রাখছি শুধু আপনাদের দেখানোর জন্য। আরেকটা কথা বাবা, আমার এই বাক্সের মধ্যে যে দুইটা সাপ আছে, আমি গত পরশুদিন সাপ দুইটা ধরছি, একটা সাপেরও কিন্তু বাবা বিষ দাঁত ভাঙি নাই। আপনারা কিন্তু জোড়া বান রাখবেন না, তাহলে কিন্তু আমার এই সাপে আমার মন্ত্র মানবে না, আমার কামড় দিবে। এই মুহূর্তে এই জায়গায় আমার মৃত্যু হতে পারে। বাবারা, আপনাদের পায়ে হাত দিয়ে কথা বলি, আপনারা কিন্তু আমার ক্ষতিটা করবেন না। আর আজকে আপনাদেরকে নাগরাজ এবং পঙ্খিরাজ এই দুইটা সাপ আমি দেখায় দিয়ে যাব। মনে হয় না আপনারা কেউ এই এখানে যারা উপস্থিত আছেন নাগরাজ আর পঙ্খিরাজ দেখছেন। যদি দেখে থাকেন ভাগ্য ভালো, না দেখে থাকলে আপনাদেরকে আমি আজকে দেখাবো। আমি কিন্তু বাবা এখানে তাবিজ বেচতে আসি নাই, আপনারা কেউ কথা বলবেন না, আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। তার আগে বলি, আমি বাবা ওঝা কিভাবে হলাম। আমার দাদা ছিল বিশাল বড় সাপুরিয়া। আমার দাদা একবার তার লোকজন নিয়ে জঙ্গলে গেল সাপ ধরার জন্য। সারাদিন সাপ ধরার পরে দুপুরের পরে রেস্ট নেওয়ার জন্য একটা জঙ্গলে বসে গেল। বসে গিয়া তারা রেস্ট নিতেছে, কেউ বিড়ি সিগারেট খাইতেছে। আমার দাদা একটা গাছের ডালের মধ্যে বসছে। বসার পরে একটা বিড়ি ধরাইলো। বিড়ি ধরাইয়া বিড়ির আগুন এভাবে বাবারা নিবায় না, আপনারা দেখছেন না, বিড়ির আগুন নিবায় বিড়ি খাওয়া শেষে। আমার দাদাও যেই ডালটার মধ্যে বসছে সেই ডালের আগুনটা এভাবে মিশাইতে চেষ্টা করছে। তারপর দেখে ডাল আসতেছে, লড়াচড়া করতেছে, আরে ডাল লড়ে কেন? পরে দেখে এটা বিশাল বড় এক অজগর সাপ, চল্লিশ হাত লম্বা এক অজগর সাপ ছিল। এই সাপ দেখে তো আমার দাদার সাথে যারা ছিল তারা সবাই দৌড়ায় পালাইছে। এখন আমার দাদা তো বড় ওঝা, আমার দাদা তো পালাইবে না। দীর্ঘ আট ঘন্টা এই সাপের সাথে যুদ্ধ কইরা জীবিত দইরা বাড়িতে নিয়ে আসছে এই সাপ আমার দাদা। আমি সেই দাদার নাতিন বাবা ওঝা, এমনি এমনি আমি দাদা বাবা ওঝা হয়ে যায় নাই। চুপ করে দাঁড়ান, আমি আজকে দেখাবো আপনাদেরকে পঙ্খিরাজ সাপ এবং নাগরাজ সাপ কিরকম দেখা যায়। তারপর আরেকটা কথা বলি, আমার বাবা আমার বাবা এর চাইতে বড় ওঝা ছিল। আমার বাবা পঙ্খিরাজ সাপের উপর বৈশা এক জায়গা থেকে আরেক জায়গায় যেত। মানুষের গাড়ি দিয়ে যায় না বাবা? গাড়ি দিয়ে যায় না? যায় না? গাড়ি দিয়ে যায়, ঘোড়া দিয়ে যায়। আমার বাবা সাপের উপর চাইলে এক এক দেশ থেকে আরেক দেশে যেত। এই যে এখানে আমার সেই পঙ্খিরাজের বাচ্চা আছে, আপনাদেরকে দেখাবো আজকে সেই সাপ। একটু ধৈর্য ধরে দাঁড়ান। আমাদের আশেপাশে কিন্তু অনেক সাপ আছে, যেগুলো কিন্তু আমাদেরকে কামড় দিলে সচরাচর মানুষ বাঁচে না। একটা কথা মানতে হবে, বিষধর সাপের কামড় দিলে সচরাচর কিন্তু মানুষ বাঁচে না। কিন্তু একটা কথা আছে, সাপে কামড় দেওয়ার আগে যদি আপনি নিজেরা সেভ করতে পারেন, তাইলে কিন্তু বাবা আপনি নিজেরা বাঁচাতে পারবেন। পারবেন না? পারবেন না? বাবারা, আপনারা একটা জিনিস জানেন, সাপ আর বেজি যদি লড়াই লাগে, কোন সময় কিন্তু সাপ বেজির সাথে পারে না। পারে বাবা?
না না,
পারে? সবাই একটু কথা বলবেন, মুখে আওয়াজ করবেন, তাহলে আমার কথা বলতে ভালো হয়। যদি সাপ আর বেজি লড়াইয়ে সবসময় বেজি জিতে, এমন কি কারণ আছে যে বেজি সবসময় জিতবে? সাপে কিন্তু বেজির একটা হলেও কামড় দেয় লড়াইয়ের মধ্যে, তাই না বাবা?
অবশ্যই।
তারপরে বেজি মরে না, সাপ মরে যায়। তার একটা নিশ্চয়ই কারণ আছে। কারণটা কেন বলবো, আপনারা শুনবেন।
হ্যাঁ বলেন বলেন।
এর একটাই কারণ হচ্ছে, সাপে এমন একটা গাছ খায়, যে গাছটা খাওয়ার পরে সাপের কামড় বেজিরে আর মারতে পারে না। এটা কি আপনারা বিশ্বাস করেন?
হ্যাঁ হ্যাঁ,
বিশ্বাস করেন? কিন্তু সাপে কামড় দেওয়ার পরে বেজি না মারা দেওয়ার কারণ একটাই, ওই গাছটা। কিন্তু ওই গাছটাকে আপনারা চিনেন? কেউ চিনেন না।
না,
নাম জানছেন, নাম জানেন হয়তো বা কেউ, কিন্তু ওই সাপের গাছটা কই পাওয়া যায় এটা আপনারা কেউ জানেন না। এই গাছটা কি আপনাদের দরকার আছে না নিজের সেফটির জন্য? বাবারা ভাইরা কথা বলেন, আছে না?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ দরকার আছে।
দরকার আছে না? অবশ্যই দরকার আছে, কারণ বিষধর সাপে কামড় দিলে মানুষ কিন্তু বাঁচে না। কামড় দেওয়ার আগেই এই গাছটা সংগ্রহ রাখা সবার উচিত, যেন সাপে আপনারা কামড় না দিতে পারে। কি বলেন?
হ্যাঁ হ্যাঁ
এই যে আমার বাক্সটা দেখতেছেন, এই বাক্সের মধ্যে সেই গাছটা আছে, আমি আপনাদেরকে দেখাবো। আমি বলবো না আপনারা নিতে হবে, কারো নিতে হবে না। আমার এই বাক্সটার মধ্যে সেই গাছটা আছে। আমি এই গাছ চিনি, কারণ আমার বাবা চিনতো, আমার বাবা চিনতো, আমার দাদা চিনতো। আমি বাবা ওঝা, যার কারণে আমি এই গাছটা চিনি। সকলের উপকারের জন্য আমি আমার সাথে রাখি, কারো যদি প্রয়োজন হয় নিয়ে যাবেন। আমি একটা একটা গাছ আপনাদের হাতে দিচ্ছি, হাতে নিয়ে দেখেন। না নিলেন বাবা, নেওয়ার দরকার নাই, হাতে নিয়ে তো দেখতে পারবেন, নাকি বলেন?
হ্যাঁ অবশ্যই।
আমি আপনাদেরকে একটা একটা গাছ হাতে হাতে দিচ্ছি, হাতে নিয়ে দেখেন। এটা হচ্ছে আপনার জীবনের একটা সেফটি। বিষধর সাপের বাপ আপনার কাছে আসতে পারবে না। এই নেন বাবা, একটা হাতে নিয়ে দেখেন। হ্যাঁ এই নেন, হ্যাঁ বাবা নেন, নেন বাবা, হাতে নিয়ে নেন। বিসমিল্লাহ বলে হাতে ধরেন সবাই। হ্যাঁ বিসমিল্লাহ বলে হাতে নেন। আমি বলছি না এটা আপনাদের নিতে হবে, কিন্তু বাবা এই গাছটা যদি আপনাদের সাথে থাকে, বন জঙ্গল রাস্তাঘাট রাত দুপুর যখন যেভাবে চলবেন নিঃসন্দেহে চলতে পারবেন। একটা সাপ আপনার কাছে আসতে পারবে না, ভয় পাবে। এটা যদি বিশ্বাস না করেন, সাপ আর বেজির বিষয়টা খেয়াল করেন, তাহলে আপনাদের বিশ্বাস হবে যে এই সাপের কামড় থেকে বাঁচতে হলে এই গাছটা সবার সাথে থাকা উচিত।
আমিও কি লইয়াম গাছ?
আরে বেটা লইতা না কেরবা, লও লও।
আমি আর বেশি কথা বলবো না, কারণ আমি তাবিজ বেচা লোক না, আমি কিন্তু এখানে তাবিজ বেচতে আসি নাই বাবা। দেন আপনারা যার যার হাতে নিছেন আমার তাবিজটা আমার দিয়ে দেন।
এখন এই গাছটা যদি আমি নেই তাহলে আপনার কয় টাকা দেওয়া লাগবো?
বাবা আপনি মুরব্বী মানুষ, আপনি যদি নেন আপনার কাছ থেকে আমি বেশি টাকা নিব না, আপনি খুশি হয়ে আমার যা দিবেন তাই নিবো। আমি এক বেলা যেন পেট ভরে খাইতে পারি সেই টাকাটা শুধু আপনি দিবেন। আপনারা আরো কারো কি এই গাছটা দরকার আছে? যদি দরকার থাকে আজকের জন্য শুধু আমার এক বেলা খাবারের টাকা দিবেন, আমি আপনাদেরকে গাছটা দিয়ে যাব। কারণ হচ্ছে আমি মানুষের উপকারের জন্য দেশে আসছি। আমি কামরূপ কামাখ্যা থেকে বারো বছর সাধনা করে দেশে আসছি। আপনার কি লাগবে গাছটা দাদা?
লাগবো।
দাদা আপনার লাগবে? আপনার লাগবে? আপনার মনে হয় সবার লাগবে। আচ্ছা, যদি আপনারা গাছটা নেন সবাই আমার এক বেলা যদি খাইতে পারি সেই টাকাটা দিবেন। বাবারা টাকাগুলি হাতে রাখেন, এখনই আমাকে দিয়েন না। আমার আর একটা কথা শুনেন, আমি কিন্তু একা না, আমার ফ্যামিলি আছে, বউ বাচ্চা আছে, আমি কিন্তু তাদেরকে নিয়ে চলি। এখন আপনারা যদি মনে করেন আমার শুধু একবেলা খাবারের টাকা দিবেন, তাহলে শুধু আমি খেয়ে বাঁচতে পারবো, আমার ফ্যামিলি কিন্তু না খায় থাকবে। আপনারা যদি মনে করেন না এই লোকটা আমাদের জন্য বড় উপকার করতেছে, আমরা তার ফ্যামিলির লোকেরও একটু খাবারের টাকা দিব, তাহলে কিন্তু আমার উপকার হয়। আপনারা এখন চিন্তা করে দেখেন, আপনাদের কাছে কিন্তু আমি টাকা নিতে আসি নাই, আমি কিন্তু তাবিজ বেচতে আসি নাই, আপনাদের উপকারের কথা ভাইবা আমি এই গাছটা সংগ্রহ করে আপনাদের জন্য নিয়ে আসছি। বাবারা আপনারা এখন হাতে হাতে টাকাগুলি নেন, আপনারা কে কত টাকা দিতে চান দেন আমাকে। বাবা আমার কাছে তো পাঁচশো টাকা ভাঙতে হবে না,
আমি আপনার পাঁচশো টাকায় দিয়ে দিলাম।
পাঁচশো টাকা দিয়ে দিবেন। দেখেন আপনারা, এই ভাই খুশি হয়ে আমাকে পাঁচশো টাকাই দিছে। আপনারা দেন কত দেন?
এই আমি দুইশো টাকা দিলাম।
দুইশো টাকা। এই ভাই দুইশো টাকা দিছে, এই যে এই ভাই একশো টাকা দিছে, এ এই ভাই ছাত্র মানুষ, উনি আমার কাছ থেকে টাকা দিয়ে গাছটা সংগ্রহ করছে।
ধরুন আমি একশো দিলাম।
বাবা আপনি নিবেন?
একশো দেন।
আচ্ছা দেন বাবা আপনি। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই আপনারা আমাকে খুশি করে দিয়েছেন। আমি দোয়া করি এই গাছটা যেন আপনাদের সবার উপকারে আসে। শুনেন এই গাছটা কিভাবে ব্যবহার করবেন। এই গাছটা বাড়িতে নিয়ে একটা তাবিজ কিনা, তাবিজের মধ্যে বিসমিল্লাহ বলে ভইরা সবার সাথে রাখবেন। আল্লাহর রহমতে কারো বাড়িতে আর কোনোদিন সাপ যাবে না।